নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রী নীলকান্ত চক্রবর্তীর স্মৃতিতে। তিনি বলছেন, উদ্বোধনের ঘটনা। শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে যেই গিয়েছে সেই অনুভব করিয়াছে যে জীবনের শ্রেষ্ঠ জিনিস পাইয়াছে, অফুরন্ত রত্ন ভাণ্ডার লাভ করিয়া ধন্য হইয়াছে। সততই মনে হয় অনন্ত শক্তিময়ী মা যে করুণামূর্তিতে আবির্ভূতা হইয়া তাহাকে চিন্তা করিবার, ভালোবাসিবার ও পূজা প্রণাম করিবার সুযোগ আমাদিগকে দিয়েছেন, ইহাই শ্রেষ্ঠ সম্পদ। সুখে দুঃখে বিপদে সম্পদে একমাত্র আশ্রয় এবং অভয়। শ্রী শ্রী মায়ের অতুলনীয় মহিমা ভাষায় প্রকাশ করা সম্ভবপর নয়। যিনি তাহার সান্নিধ্যে আসার সৌভাগ্য লাভ করিয়াছেন, তিনিই প্রাণে প্রাণে অনুভব করিয়াছেন অনাবিল শান্তি, অফুরন্ত ভালোবাসা, অসীম স্নেহ এবং সর্বোপরি বিশ্ব মাতৃত্বের আভাস। উনিশশো এগারো খ্রিস্টাব্দে আমি কোনো বিশেষ কার্যোপলক্ষে কলকাতা যাই এবং আমার মাসতুতো ভাই সৌজেন্দ্রনাথ মজুমদার মহাশয়ের বাসায় অবস্থান করি। তিনি আলিপুরস্থ কোচবিহার মহারাজার উডল্যান্ড প্যালেসের উচ্চপদস্থ কর্মচারী, শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত এবং রামকৃষ্ণ পার্ষদগণের স্নেহধন্য ছিলেন। শ্রী শ্রী মা ওই বৎসর মাঘ মাসে রামেশ্বর দর্শনে দাক্ষিণাত্যে যান। কাজেই শ্রী শ্রী মায়ের অভয়পদ দর্শনের আকাঙ্ক্ষা পূরণের কোনো সম্ভাবনাই সেবার ছিল না। নিজের ঐকান্তিক আকাঙ্ক্ষা এবং দাদার অনুরোধে প্রায় দুই মাস কলকাতায় থাকিয়া মঠ উদ্বোধন এবং অন্যান্য দ্রষ্টব্য স্থানসমূহ দর্শন করিতেছিলাম। যদি ভাগ্যক্রমে মা আসিয়া পড়েন ভাবিয়া চৈত্র মাস পর্যন্ত অপেক্ষা করিয়া অবশেষে নিরাশ হৃদয়ে বাড়ি ফিরিবার জন্য প্রস্তুত হইতেছি। এমন সময় উনত্রিশে চৈত্র জানিতে পারিলাম শ্রী শ্রী মা দাক্ষিণাত্য হইতে উদ্বোধনের বাড়িতে ফিরিয়া আসিয়াছেন। সেই দিন বৈকালে উদ্বোধনে যাইয়া জানিতে পারিলাম ওই দিন কাহাকেও দেখা করিতে দেওয়া হইবে না। শ্রী শ্রী মা অত্যন্ত ক্লান্ত এবং অসুস্থ। অগত্যা পূজনীয়া গৌরীমাতার চরণ দর্শনে গোয়া বাগানে অবস্থিত তাহার বাসায় গেলাম। তথায় তিনি পূজনীয়া দুর্গাপুরী মা এবং অপর দুই তিনটি মহিলাসহ তাহার পরিকল্পিত আশ্রম প্রতিষ্ঠা করিয়াছিলেন। তিনি বলিলেন, পরদিন প্রাতে তিনি মাতৃদর্শনে উদ্বোধনে যাইবেন। সেই সময় আমাকেও তথায় উপস্থিত হইতে আদেশ করিলেন। আশ্বাস দিলেন তিনি শ্রী শ্রী মায়ের শ্রীচরণ দর্শনের সুযোগ করিয়া দিবেন। সেই অনুযায়ী পরদিন চৈত্র সংক্রান্তির প্রাতে কিছু ফুল, বিল্লপত্র, একখানা কাপড় ও কিছু ফল মিষ্টি সহ বেলা প্রায় নয়টার সময় বাগবাজারে পৌঁছাই। তথায় গঙ্গা স্নান সমাপনান্তে শ্রী শ্রী মায়ের বাটি উপস্থিত হইলে পূজনীয় গৌরীমা বিলম্বের জন্য আমাকে মৃদু ভর্ৎসনা করিয়া অতি শীঘ্র হাত পা ধুইয়া উপরে যাইতে আদেশ করিলেন। তিনি বলিলেন, শ্রী শ্রী মা পুজো সাঙ্গ করিয়া আমার জন্য অপেক্ষা করিতেছেন। আমি উহা শুনিয়া অতিশয় দুঃখিত ও লজ্জিত হইয়া ওপরে পুজোর ঘরে গেলে মা তাহার বাম পাশে স্থাপিত একখানা আসন দেখাইয়া সেখানে বসিতে বলিলেন। আমি মাকে প্রণাম করিয়া আসনে বসিলে প্রথমত আমার সঙ্গে কোনো অর্থাদি থাকিলে তাহা বাহিরে রাখিতে বলিয়া কোষার জল দ্বারা অভিষেক করিবার পর দশবার গায়ত্রী মন্ত্র জপ করিতে আদেশ করিলেন। তারপর অহেতুকী কৃপাময়ী মা মহামন্ত্র দান করিয়া আমায় চিরকৃতার্থ করিলেন, যাহা আমি ভাবিতেও পারি নাই। আমি আত্মহারা হইয়া পুষ্পপাত্রে রক্ষিত পুষ্পবিল্লপত্র অভয়া শ্রীপদে অঞ্জলি প্রদান করিতেও ভুলিয়া গেলাম। করুণাময়ী মা আমার অবস্থা বুঝিতে পারিয়া উহা প্রদান করিতে আদেশ করিলেন। তারপর একখানা থালায় সাজানো কাপড়, ফল, মিষ্টি ও সামান্য কিছু দক্ষিণা তাহার শ্রীহস্তে প্রদান করিলে উনি উহা সাদরে গ্রহণ করিয়া আমাকে অতি স্নেহ ভরে আশীর্বাদ করিলেন। অঞ্জলি প্রদানের কোনো মন্ত্র না জানায় সদ্যপ্রাপ্ত ইষ্ট মন্ত্রে অঞ্জলি দেওয়ায় মা যেন একটু হাসিলেন। তারপর শ্রীমা ঘরের বাহিরে আসিয়া পূজনীয়া গৌরীমাকে বলিলেন, তোমার এই ছেলেটি বড় সরল। আমি গৌরীমার নিকটে শ্রী শ্রী মায়ের কথা জানিতে পারি এবং তাহারই সাহায্যেই আমার এই দুর্লভ সৌভাগ্য লাভ হইয়াছে। উনিশশো এগারো খ্রিস্টাব্দের আশ্বিন মাসে আমি এবং আমার জনৈক গুরুভ্রাতা নাম দ্বিজেশচন্দ্র রায়, তখন আমরা উভয়ে একটি গ্রাম্য স্কুলে শিক্ষকতা করিতাম। পরে তিনি সাধু হন।
এবং স্বামী বিদেহানন্দ নাম ধারণ করিয়া কুয়ালালামপুর শ্রী শ্রী রামকৃষ্ণ কেন্দ্রের অধ্যক্ষ হইয়া ঠাকুর ও স্বামীজির ভাব প্রচার করেন এবং হঠাৎ তথায় দেহ রাখেন। পূজার অব্যবহিত পূর্বে মাতৃদর্শনের আকাঙ্ক্ষায় কিছু পদ্মফুল সঙ্গে লইয়া যাই। ফুলগুলি উদ্বোধনে শ্রী শ্রী মায়ের বাড়ি পাঠাইয়া পরদিবস মাতৃদর্শনে যাই। মা তখন পুজোর ঘরে ছিলেন এবং আমরা প্রণাম করিতেই বলিলেন, বাবা, তোমরাই ফুলগুলি এনেছ? দেখো দেখো ঠাকুর কেমন সেজেছেন। ভালো ফুল না হলে কি ঠাকুর দেবতা মানায়? তোমাদের ভক্তি বিশ্বাস হোক। সামান্য ফুলগুলি পাইয়া মা কত আনন্দিত হইয়াছেন। তাই মনে হইল পদ্মফুল মায়ের নিশ্চিতই বিশেষ প্রিয়। পরেও দেখিয়াছি মূল্যবান দ্রব্য অপেক্ষা মা ফুলেই অধিক প্রীত হইতেন, বিশেষত পদ্মফুলে। পরবৎসর মহাঅষ্টমীর দিন শ্রী শ্রী মাকে দর্শন করিয়াছিলাম বেলুড় মঠে। এবার শ্রী নীলকান্ত চক্রবর্তী বললেন শ্রী শ্রী মায়ের সঙ্গে তার জয়রামবাটিতে সাক্ষাৎকারের ঘটনা। উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ কার্তিক মাস। আমি ও আমার স্ত্রী ও আমার ভগ্নিপতি সুরেন্দ্রনাথ ভৌমিক তিনজন কলকাতা হইতে রেলে জয়রামবাটি রওনা হই। উদ্দেশ্য আমার স্ত্রীর দীক্ষা এবং দীপান্বিতার দিন শ্রী শ্রী মায়ের শ্রীচরণ দর্শন। তখন বর্তমান বাসের রাস্তা খোলে নাই, অতি কষ্টে বিষ্ণুপুর হইতে গরুর গাড়িতে আসিতে হইত। শ্রী শ্রী মা যখন জয়রামবাটিতে থাকিতেন তখন ভক্তগণ এত কষ্ট স্বীকার করিয়াও কলকাতা অপেক্ষা ওই দুর্গম রাস্তায় জয়রামবাটি যাইয়া তাহার শ্রীচরণ দর্শন করা বেশি পছন্দ করিতেন, কারণ কলকাতায় শ্রী শ্রী মাকে দর্শন আর মন্দিরে দেবী বিগ্রহ দর্শন সমতুল্য ছিল। জয়রামবাটি ছিল তার ঠিক বিপরীত। সেখানে মায়ের দর্শন, পূজন, উপদেশ শ্রবণ, মায়ের কৃপা পাইয়া ধন্য হওয়া, তাহার অমায়িক যত্ন লাভ করিয়া স্বর্গীয় আনন্দ উপভোগ করা, এ সবই অবাধ সেখানে। যে সেই সৌভাগ্য লাভ করিতে পারিয়াছে সেই তাহা প্রাণে প্রাণে উপলব্ধি করিতে পারিয়াছে এবং জীবনে কখনো তা ভুলিতে পারে নাই। আমরা হাওড়া স্টেশন হইতে ট্রেনে উঠিয়া রাত্রি প্রায় দুটার সময় বিষ্ণুপুর স্টেশনে নামি। তথা হইতে আমরা গরুর গাড়িতে রওনা হইয়া সন্ধ্যা সাতটায় কোয়ালপাড়া শ্রীরামকৃষ্ণ আশ্রমে পৌঁছলাম। এই আশ্রমটি ছিল জয়রামবাটি যাত্রীদের একমাত্র বিশ্রামস্থল। স্নানাহার সমাপনান্তে রাত্রি যাপন করিয়া প্রাতে একটি কুলি লইয়া মাঠের রাস্তা দিয়ে প্রায় চার মাইল হাঁটিয়া আমোদর নদের তীরে পৌঁছলাম। আমোদরের উপর কোনো সেতু বা ফেরি নৌকা না থাকায় বাধ্য হইয়া বুক জল অতিক্রম করিয়া নদী পার হইলাম। জয়রামবাটি পৌঁছলাম বেলা প্রায় আটটার সময়। শ্রী শ্রী মায়ের অন্তঃপুরে প্রবেশ করিয়া দেখিতে পাইলাম মা বারান্দায় বসিয়া তরকারি কুটিতেছেন। আমাদিগকে দেখিয়া মা অতিশয় সন্তুষ্ট হইলেন এবং স্নেহ করুণ ভরে আশীর্বাদ করিলেন। আমরা পরিতৃপ্ত হইয়া তাহার আদেশক্রমে বহির্বাটিতে বিশ্রাম করিতে গেলাম। কিছুক্ষণ পর মা আমাদের প্রাতভোজনের জন্য মুড়ি গুড় পাঠাইলেন। একটু পরেই শ্রী শ্রী মায়ের একনিষ্ঠা ভক্তিমতী সখী, ভক্তদের আনন্দদায়িনী আদরের ভানুপিসি আমাদের ঘরে উপস্থিত হইলেন। তিনি অত্যন্ত রসিকা ছিলেন। হাত মুখ নাড়িয়া নাচিয়া গাহিয়া আমাদিগকে অফুরন্ত আনন্দ দান করিলেন এবং রাত্রিতে তাহার বাড়িতে শ্রী শ্রী ঠাকুরের পান প্রসাদ গ্রহণ করিতে আমন্ত্রণ জানাইলেন। শ্রী শ্রী ঠাকুরকে তাহার পান খাওয়াইবার ইতিহাস শোনাইলেন। বেলা প্রায় সাড়ে দশটার সময় শ্রী শ্রী মায়ের চরণ দর্শনের আহ্বান আসিলে আমরা শ্রী শ্রী মায়ের পূজার ঘরে প্রবেশ করিয়া দেখিলাম, আমার স্ত্রীকে দীক্ষাদান করিয়া মা পুজোর আসনেই বসিয়া আছেন। তাহার আদেশ পাইয়া পুষ্পপাত্রে রক্ষিত ফুল বিল্লপত্র দ্বারা তাহার অভয়চরণ পুজো করিতে পারিয়া ধন্য হইলাম। উঠানে দেখিলাম কুলপুরোহিত শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মীর পূজা করিতেছেন। আমি মাকে বলিলাম, মা, আমাদের দেশে শুধু লক্ষ্মী পুজো হয়, অলক্ষ্মীর পুজো করিতে দেখি নাই। তদুত্তরে মা বলিলেন, বাবা, লক্ষ্মী পুজোর সঙ্গে অলক্ষ্মীরও পুজো করতে হয়। অলক্ষ্মী সন্তুষ্টা না হইলে লক্ষ্মী থাকিবেন কেন? মায়ের এই কথা শুনিয়া জীবনের এক মহা শিক্ষা হইল। মা গলবস্ত্রে পূজাস্থলে বসিয়া রহিলেন। আমরা বহির বাটিতে ফিরিয়া আসিলাম। প্রায় সাড়ে বারোটার সময় প্রসাদ পাইবার জন্য ভেতরে গেলাম। আমরা চারজন রান্নাঘরের বারান্দায় প্রসাদ পাইতে বসিয়াছি এবং শ্রী শ্রী মা স্বহস্তে সকলকে পরিবেশন করিয়া খাওয়াইতেছেন। বাতের জন্য একটু কষ্টে হাঁটিতেছেন, কিন্তু অতি যত্নের সঙ্গে সকলকে খাওয়াইতেছেন। আমি বলিলাম, মা, এরা সব থাকতে আপনি এত কষ্ট করে পরিবেশন করছেন কেন?
মা আমার মুখের দিকে তাকিয়ে বলিলেন, বাবা, ছেলেকে নিজ হাতে পরিবেশন করে না খাওয়ালে কি মায়ের প্রাণে শান্তি আসে? প্রাণে প্রাণে অনুভব করলাম, ইহাকেই বলে মা। বেলা প্রায় চারটার সময় আমরা বিশ্রামান্তে নানা প্রকার আলাপ আলোচনা করিতেছি, এমন সময় ওই গ্রামের বাড়ুজ্যে বাড়ির এক ভদ্রলোক তথায় উপস্থিত হইলেন। সঙ্গে শ্রী শ্রী মাও আসিয়াছেন। মা বলিলেন, ওদের বাড়ি আজ রাতে দীপান্বিতা কালী পুজো হবে, তোমাদের নেমন্তন্ন করতে এসেছে। প্রসাদ পাওয়ার দরকার নেই, কারণ প্রসাদ পেতে শেষ রাত হয়ে যাবে। বরং সন্ধ্যার পর ওখানে গিয়ে প্রতিমা দেখে আসবে, রাত্রের প্রসাদ এখানেই পাবে। তদনুযায়ী আমরা প্রথম প্রহরে ওই বাটিতে উপস্থিত হইয়া প্রতিমা দর্শন করিলাম এবং আমার সঙ্গী সুরেন্দ্রনাথ ভৌমিক অনেকগুলি মাতৃসঙ্গীত গাহিয়া সকলকে পরিতৃপ্ত করিলেন। তিনি সুশিক্ষিত, সুবক্তা এবং সুগায়ক ছিলেন। শ্রী শ্রী মা তাহাকে অতিশয় স্নেহ করিতেন এবং তাহার গান শুনিয়া বিশেষ প্রীত হইতেন। পুজো মণ্ডপ হইতে আমরা ভানুপিসির বাড়ি গেলাম। তথায় ভানুপিসির আদর আপ্যায়ন, রসিকতা, ভজন ও ঠাকুর মায়ের বিষয়ে দিব্য কথা শুনিয়া প্রচুর আনন্দ লাভ করিলাম। তাহার পান প্রসাদ পাইয়া এবং ইহার ইতিহাস জানিয়া কত তৃপ্তি পাইয়াছিলাম তাহা ভাষায় প্রকাশ করিতে অক্ষম। তারপর মায়ের বাড়িতে ফিরিয়া প্রসাদ পাইয়া বহির্বাটিতে শয়ন করিলাম। রাত্রিতে তথাকার চৌকিদার আসিয়া আমাদের নাম ধাম সব লিখিয়া লইয়া গেল। পরদিন ভোরে শয্যা ত্যাগ করিয়া আমি যখন পুকুরের ঘাটে অগ্রসর হইতেছি, তখন রাস্তায় শ্রী শ্রী মাকে একটা বড় কলসিতে জল আনিতে দেখিয়া অত্যন্ত বিস্মিত এবং দুঃখিত হইলাম। আমি অনুযোগের সুরে বলিলাম, মা, লোক থাকতে আপনি কেন কষ্ট করে জল নিয়ে যাচ্ছেন? আমাকে দিন, আপনার যত জল লাগে আমি নিয়ে যাচ্ছি। শ্রী শ্রী মা বলিলেন, না বাবা, আমার কোনো কষ্ট হচ্ছে না, আমাদের এসব অভ্যাস আছে। বাস্তবিকই তাহার জীবনের এ এক মহাশিক্ষা। তিনি কাহাকেও কোনো কাজের জন্য আদেশ করা বা কষ্ট দেওয়া আদৌ পছন্দ করিতেন না। যদি কাহাকেও কোনো কাজের জন্য আদেশ করিতেন, তাহা তাহার সাধ পূরণ বা মঙ্গলের জন্যই করিতেন এবং ঐরূপ আদেশ পাইয়া সে নিজেকে ধন্য মনে করিয়াছে। বেলা প্রায় আটটার সময় শ্রী শ্রী রঘুবীরের পূজার জন্য কিছু ফল ও তরকারির দুইটি পোটলা লইয়া আমাদিগকে কামারপুকুর যাইতে আদেশ করিলেন। তাহার আদেশ পাইয়া অতিশয় হৃষ্ট চিত্তে আমরা দুইজনে ঐসব দ্রব্যসহ আঁকাবাঁকা মাঠের আলপথ ধরিয়া পৌঁছলাম এবং তথাকার প্রসিদ্ধ দেব বিগ্রহ বিশেষত রঘুবীর শিলা দর্শন করিয়া প্রাণে অতুল আনন্দ লাভ করিলাম। কামারপুকুরে তখন শিবরামদা ছিলেন। কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের লীলাস্থলগুলি সব ঘুরিয়া ঘুরিয়া দেখিয়া প্রসিদ্ধ হালদার পুকুরে স্নান সমাপনান্তে শ্রী শ্রী রঘুবীরের প্রসাদ পাইয়া তৃপ্ত ও ধন্য হইলাম। বৈকাল চারটার সময় আমরা জয়রামবাটি অভিমুখে রওনা হইলাম। সঙ্গে শিবুদা ছিলেন। তাহার অকুণ্ঠ আদর ও আপ্যায়ন, সরল ব্যবহার ও আত্মীয়ের মতো ভালোবাসা মনে গভীর রেখাপাত করিল। মানিক রাজার অম্রকানন, শ্রী শ্রী ঠাকুরের বাল্যলীলা ক্ষেত্র, যেখানে তিনি সঙ্গিনী সহ কত বিচিত্র অভিনয় ও মধুর সঙ্গীত দ্বারা উহাকে চিরকালের জন্য এক পবিত্রতাময় স্মরণীয় স্থানে পরিণত করিয়াছেন, ইহা দর্শন, চিন্তন এবং ভ্রমণ করিয়া পথে শিবুদার সঙ্গে মানিক রাজার অম্রকাননে অনেকক্ষণ কাটাইয়া যখন জয়রামবাটি পৌঁছলাম, তখন বেশ একটু রাত্রি হইয়া গিয়াছে। পথিপার্শ্বে বাড়ুজ্যে পুকুরের ধারে একটু দূর হইতে দেখিতে পাইলাম কে যেন লণ্ঠন হাতে দাঁড়িয়ে আছে। নিকটে পৌঁছাইয়া যে দৃশ্য দেখিলাম তাহাতে যুগপৎ বিস্ময় এবং আনন্দে একেবারে অভিভূত হইয়া পড়িলাম। বাক নিষ্পত্তি হইল না। আমাদের আসিতে বিলম্ব হওয়ায় অনন্ত করুণাময়ী মা অত্যন্ত উৎকণ্ঠিত চিত্তে আমাদের জন্য লণ্ঠন হস্তে অপেক্ষা করিতেছেন। বলিলাম, মা, আপনি এখানে? শ্রী শ্রী মা তাহার স্বভাবসিদ্ধ স্নেহসিঞ্চিত উৎকণ্ঠার সুরে বলিলেন, বাবা, তোমাদের জন্য আমি বড় ব্যস্ত হয়েছি। তোমরা বিদেশি, অন্ধকার রাত্রি, পথ ভুল হতে পারে। কে লণ্ঠন নিয়ে একটু এগুতে বললাম, তা সে গেল না। তাই আমি নিজেই তোমাদের অপেক্ষায় এখানে এসেছি। আমরা স্তম্ভিত হইলাম। এ স্নেহের তুলনা কোথায়? রাত্রি প্রায় নয়টার সময় প্রসাদ খাওয়ার ডাক পড়িল। মাকে আমি যেই বলিয়াছি, মা আমার খিদে নেই, আমি খাবো না, সঙ্গে সঙ্গে মা বলিলেন, সে কি বাবা, তা কি হয়? ওবেলা বাড়ুজ্যে বাড়ি থেকে মায়ের কিছু মাংস প্রসাদ দিয়েছিল, আমি নিজে রান্না করে রেখেছি, তোমাদের জন্য সে প্রসাদ রেখে দিয়েছি, খাও, কিছু হবে না। অগত্যা মায়ের আদেশ মানতেই হলো। খুব সন্তর্পণে খাইলাম।
আশ্চর্য, পরে কোনো প্রকার অসুস্থতা বোধ করি নাই। বলা বাহুল্য, এমন অমৃত সদৃশ্য রান্না জীবনে কখনো খাই নাই। পরদিন প্রাতে রওনা হইবার কথা বলায় মা বলিলেন, এবেলা থেকে বিকেলবেলায় যাবে ক্ষণ। তোমাদের দেশে কত দুধ মাছ পাওয়া যায়, এ পোড়া দেশে কিছুই পাওয়া যায় না। আমি যেই বলিয়াছি, মা এ কি বলছেন, এখানে তো আমরা অমৃত খাচ্ছি। নিকটে নলিনী দিদি ছিলেন, তাকে মা বলিলেন, দেখো আমার ছেলে বলছে অমৃত খেলাম, আর তোদের খাওয়াই পড়াই, কিন্তু তোদের মন আর পাই না। একটা হাসির রোল উঠিল। মধ্যাহ্নভোজের পর বৈকালে আমরা রওনা হইলাম। আমাদের মনের অবস্থা তখন সহজেই অনুমেয়। মায়ের আশীর্বাদ লইয়া আমরা যখন মাঠে নামি, তখন দেখি মা অশ্রুসিক্ত নয়নে আমাদের দিকে তাকিয়ে আছেন। এই দৃশ্য দর্শনে আমরাও অশ্রু সম্বরণ করিতে পারিলাম না। যতক্ষণ দৃষ্টির বাহিরে না গেলাম, ততক্ষণ পিছনে ফিরিয়া দেখিতে পাইলাম করুণাময়ী মা সেইভাবেই দাঁড়িয়ে আছেন। সততই মনে হইল যে জন্ম জন্মান্তরের মা, চিরকালের মা, সত্যই আপনার মা। এবার উনি বললেন উদ্বোধনে শ্রী শ্রী মায়ের সঙ্গে দর্শনের কথা। একবার বোধহয় উনিশশো পনেরো খ্রিস্টাব্দ আশ্বিন মাসে দুর্গাপুজোর পর কলকাতায় যাই। উদ্দেশ্য শ্রী শ্রী মায়ের অভয় পদ দর্শন। অত্যাধিক বৃষ্টির জন্য পূজার পূর্বে যাইতে না পারিয়া বিজয় দশমীর পরে তথায় পৌঁছাই। অভিভাবক ও বন্ধুদের নিষেধ সত্ত্বেও উদ্বেলিত চিত্তে প্রাণের অবর্ণনীয় ব্যথা লইয়া যাইতে হইল। বৈকালে উদ্বোধনে মায়ের বাড়িতে পৌঁছাই। মা চাদর মুড়ি দিয়া খাটের ওপর পা ঝুলাইয়া বসিয়া আছেন। আমার পূর্বেও আরও দুইজন ভক্ত, তন্মধ্যে একজন একখানা গিনি এবং অপরজন একখানা হাফ গিনি দিয়ে মাকে প্রণাম করিয়া দাঁড়াইয়া আছেন। উহা দেখিয়া আমার আর্থিক অসচ্ছলতার কথা চিন্তা করিয়া লজ্জায় সংকুচিত হইয়া পড়িলাম। আমার সম্বল মাত্র দুইটি টাকা, উহাই শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে অর্পণ করিয়া দাঁড়াতেই শ্রী শ্রী মা পূজনীয় গোলাপ মাকে বলিলেন, গোলাপ, ছেলের টাকা দুটি রেখে দাও। গিনি দুটির কোনো উল্লেখ না করায় বিস্মিত চিত্তে বুঝিতে পারিলাম ছেলেদের মনের ক্ষোভ দুঃখের তরঙ্গ অনন্ত করুণাময়ী বিশ্বজননীর কাছে নিশ্চয়ই পৌঁছায়। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের কথা। সেই আমার শ্রী শ্রী মাকে স্থূল দেহে শেষ দর্শন। এমন মাকে পাইয়াও দুর্লভ মনুষ্য জন্ম কি ব্যর্থ হইল?
ইহা চিন্তা করিয়া একেবারে হতাশা সাগরে মগ্ন হইয়া অবর্ণনীয় অশান্ত বিক্ষুব্ধ চিত্তের সকল জ্বালা জুড়াইবার জন্য কলকাতায় শ্রী শ্রী মায়ের নিকট আসিয়া উপস্থিত হইলাম। মা উদ্বোধনের বাড়ির দোতলায় একটি আসনে উপবিষ্টা। পুরুষ ভক্তগণ একে একে ওপরে যাইয়া প্রণাম এবং পূজান্তে মায়ের আশীর্বাদ পাইয়া হৃষ্ট মনে নিচে নামিয়া আসিতেছেন। আমি সকলের শেষে গেলাম এবং উদ্বেলিত চিত্তে শ্রীপদে লুটিয়ে পড়িলাম। ভাবাবেগে কণ্ঠ রুদ্ধ, নয়ন অশ্রুসিক্ত দেখিয়া মা বিশেষ বিচলিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কি হয়েছে বাবা, আমাকে সব কথা খুলে বলো। জীবনে শ্রী শ্রী মায়ের দুটো বিষয় লক্ষ্য করিয়াছি, তাহার শ্রীমুখ হইতে হতাশাব্যঞ্জক কোনো কথা কখনো বাহির হয় নাই এবং সন্তানের অশ্রু জল দেখিলে তিনি একেবারে বিহ্বল হইয়া পড়িতেন। আমি আমার প্রাণের ব্যথা নিবেদন করিলে শ্রী শ্রী মা সান্ত্বনা দিয়ে বলিলেন, ভয় কি বাবা, তোমরা এত চিন্তা ভাবনা করো কেন? ভয়ের কি আছে? তোমরা সাধন ভজন আর কি করবে? আমি তো তোমাদের জন্য করছি। তোমরা যে যা খুশি করো না কেন, শেষকালে ঠাকুরকে আসতেই হবে তোমাদের নিতে। দেখো, একটা কথা বলি, স্মরণ মনন রাখলেই হবে। সর্বদা মনে রাখবে তোমাদের পেছনে একজন আছেন, তিনিই সর্বদা রক্ষা করবেন। মায়ের এই অভয় বাণী আমাদের সম্বল, শান্তি এবং সান্ত্বনা। আমি ধন্য হইলাম, কৃতার্থ হইলাম, আমার সমস্ত দুঃখের অবসান হইল, আনন্দে মন প্রাণ ভরিয়া গেল। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রী নীলকান্ত চক্রবর্তীর স্মৃতিতে মায়ের এরূপ অমূল্য মধুর অমৃত কথা শুনে জানি সকলেরই খুব ভালো লাগবে। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।